Ad Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
কুরআনের খাদেম কাকে বলে? কাকে বলে?
কুরআনের খাদেমের আগে ওই শব্দটা শুধু হাদিসটা বলে দেই।
জি
আল্লাহ রাসূলকে যখন কেউ ভালোবাসতেন, সাহাবারা বলতেন, তখন উত্তর বললেন আহাব্বাকাল্লাহ আল্লাযী মিন আজলিহি আহবাবতানি, ওই আল্লাহ তোমাকে ভালোবাসুন যার কারণে তুমি আমাকে ভালোবাসো।
জি জি জি
এটুকু বলে এখন প্রশ্ন হচ্ছে, মমিতার প্রশ্ন ছিল কি
কুরআনের খাদেম কাকে বলে?
খাদেম? কুরআনের খাদেম হচ্ছে কুরআন যে পড়ে, কুরআন পড়ার জন্য যে ব্যবস্থা করে দেয়, কুরআন যে অনুশীলন করে, কুরআন যে গবেষণা করে, কুরআন প্রতিষ্ঠিত করার জন্য যে চেষ্টা করে, কুরআনের বিধান দিয়ে শাসিত হওয়ার জন্য যে চেষ্টা করে, কুরআন যে তিলাওয়াত করে, এসব কুরআনের খাদেমের আওতায় চলে আসবে। শুধু তেলাওয়াতের মধ্যে যেন সীমাবদ্ধতা না থাকে। তেলাওয়াত করব, আল্লাহ আল বুঝে পড়া,
তেলাওয়াত মানে তো হলো আসলে বুঝে পড়া, অনুধাবন করা, আমল করা। তিলাওয়াত শব্দটা শুধুমাত্র আমরা পড়া কি বুঝাই কেন? তেলাওয়াত, তারতিল, রাতালা, তিনটা শব্দ আসছে।
হুম ওয়ারাত্তিল কুরআন তার তিলা এগুলো বলা হয়েছে।
জি হ্যাঁ, রাতালা আসছে, তারপর হলো তারতিল আসছে, তারপর হলো তেলাওয়াত আসছে।
হ্যাঁ জি,
সবগুলা শব্দের ব্যাখ্যায়, সবগুলা মানে শব্দের অনুবাদে আমরা বিভিন্ন ইয়াতে যেটা বোঝা যায় যে বুঝে বুঝে পড়ার নাম তেলাওয়াতকে অনেকে বলেছেন।
এই তেলাওয়াত
আর আমরা শুধুমাত্র তেলাওয়াতকে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম শুধু পড়ে গেলাম।
পড়ে গেলাম,
এটা কি অনুবাদ? কোরআনের হক তো আসলে অনুবাদ সব বোঝা।
সব সব কিছু সব কিছু আসবে।
জি
তেলাওয়াত আসবে, তেলাওয়াতের সাথে অধ্যয়ন আসবে।
জি
তেলাওয়াতের ব্যাপারে বলছে আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি, যাদেরকে কিতাব দিয়েছি এটা কিতাবকে তেলাওয়াত করার মতো তেলাওয়াত করে।
জি জি
তাতে বোঝা গেলে বুঝতে হবে যে আমার রব আমার সাথে কি বলতে চাচ্ছেন, কি এখানে চাচ্ছেন, এগুলো যাচ্ছেন।
জি কি কনভারসেশন করছেন?
তারপর অনুধাবনের ব্যাপারে বলছে আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা, এরা কি কোরআন গবেষণা করে না, অধ্যয়ন করে না, নাকি এদের হৃদয়ের মধ্যে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে?
জি আখফালুহা। জি
কোরআনের বিধানের শাসনের কাছে যাওয়া। আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুত ওয়া কাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদু আশ-শাইতানু আন ইউদিল্লাহুম দালালান বাঈদা।
সুবহানাল্লাহ।
এদের কথা আমাকে একটু বলেন, যারা বলে যে আমি ঈমান আনলাম কোরআনের উপরে আর পূর্বে যে সমস্ত নবীর উপরে নাজিল সবগুলোর উপরে, অথচ হুকুম ফয়সালার জন্য তাগুতের কাছে যায়। তাহলে হুকুম ফয়সালার জন্য যেতে হবে আল্লাহর কোরআনের কাছে, আল্লাহ রাসূলের যে বিধান দিয়েছেন সে বিধানের কাছে।
জি
এখন বিধান নেই, সেই জন্য মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা থাকবে, তামান্না থাকবে যে আল্লাহ আপনার বিধান কতই না সুন্দর। আল্লাহ বলেও দিয়েছেন যে ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন, যারা এই কিন্দাকে তাদের তাদের জন্য আমি বিশেষ করে বলতেছি, আল্লাহর বিধানের থেকে কার বিধান উত্তম হইতে পারে?
জি
অতএব আল্লাহ যত বিধান দিয়েছেন সব বিধানের প্রতি ভালোবাসা থাকবে।
জি
আল্লাহর কাছে রাতের আঁধারে উঠে চোখের পানি ঢেলে দিতে হবে, আল্লাহ আপনার বিধান দিয়ে শাসিত হতে চাই, আপনার বিধান দিয়ে যদি আমরা শাসিত হই তাহলে আমরা সুন্দর হয়ে যাব, পরিবার সুন্দর হয়ে যাবে, সমাজ সুন্দর হয়ে যাবে, দেশ সুন্দর হয়ে যাবে, পৃথিবী সুন্দর হয়ে যাবে।
জি
আল্লাহর বিধান দিয়ে যদি আমরা শাসিত হতে পারি, তো এই সব কিছুই আল্লাহর কোরআনের খাদেমের আওতায় চলে আসবে।
জি
এবং এটা এত গুরুত্বপূর্ণ বিষয়, আমি আমার দর্শকদেরকে বলবো সূরা ফুরকানের সাতাশ থেকে তিরিশ নম্বর আয়াত পর্যন্ত তিলাওয়াত করার জন্য এবং অর্থটা পড়ার জন্য।
জি
শুধু অর্থ তিলাওয়াত করলেও তিনি দেখবেন সেখানে কি মনে মুক্ত আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, কথাগুলো কত দামি কথা রেখে দিয়েছেন।
জি জি
সাতাশ নম্বর আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সেখানে বলতেন, যে ব্যক্তি কোরআন থেকে তার বন্ধু তাকে বিমুখ করেছে, ইয়া লাইতানি লামাত্তাখায ফুলানান খালিলা, আহারে আমি যদি অমুককে বন্ধু না বানাইতাম, সে আমাকে কি করেছে, লাকাদ আদাল্লানি আনি যিকরি বাদা ইজজানি, কোরআন আসার পর আমাকে তো কোরআন বিমুখ করে দিয়েছে। বলছে কোরআন পড়ার কি দরকার আছে রে বেটা, হ্যাঁ বা বাদ দে কোরআন হাদিস এগুলো এগুলো, হ্যাঁ ইয়া লাইতাহা কা তখন বলবে লাকাদ আদাল্লানি আনি যিকরি বাদা ইজজানি ওয়াকানা শাইতানু লিল ইনসানি খাজুলা ওয়াকাল আর রাসূল ইয়া রব্বি ইন্না কাওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা।
জি
রাসূল বলবে, রাসূল আল্লাহ, এই যে সাফাতের কথা আসতেছে, সেই সাফাতের পরিবর্তে এক দলকে রাসূল সেখানে আসামির কাঠগড়ায় দাঁড় করায় বলবে যে ইয়া রব ইন্না কাউমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার জাতি এই কোরআনকে পরিত্যাজ্য বিষয় মনে করেছে।
মাহজুরা জি
ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ এটার ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বললেন যে কয়েকভাবে কোরআনকে পরিত্যাগ করা হয়, তার মধ্যে পাঁচটা কথা বলছেন।
জি
কোরআনের উপর ঈমান না আনা এবং কুরআন তিলাওয়াত না করা, না পড়া, তারপরে কোরআনে কারিম অনুধাবন না করা, বুঝতে চেষ্টা, প্রত্যেকটা ব্যাপারে কোরআনের আয়াত দিয়ে দলিল দিয়েছেন। কোরআন না, কোরআনের উপর ঈমান না আনা, তো ঈমান না মানলে তো কাফেরই। আচ্ছা ঈমান আনছে কিন্তু পড়ে না, তিলাওয়াত করে না, বুঝে শুনে পড়ে না, তো এটার জন্য আয়াত নিয়ে আসে যে আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াত, তাদেরকে কিতাব দিয়েছি তিলাওয়াত করার মতো তিলাওয়াত করে, কোরআন গবেষণা করে না, না করলে এরাও পরিত্যাজ্যের অধীনে চলে আসবে। দলিল নিয়ে আসেন আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা, কোরআন যেটাকে হালাল বলেছে সেটাকে যদি হালাল মনে না করে, যেটাকে হারাম করেছে সেটাকে যদি হারাম মনে না করে, তাহলে এই ব্যক্তিও ওই আওতায় চলে আসবে। রাসূল যাদেরকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন তাদের আওতায় চলে আসবে।
জি
এখন সুদকে যদি কেউ হারাম মনে না করে যে এটা এখন আর এগুলো তো সেকেলে ছিল, চোদ্দশো বছর আগের কথা, কল্পকাহিনী, এখন আর এগুলো বললে লাভ আছে নাকি, তাহলে কিন্তু এই ব্যক্তিও কোরআনকে পরিত্যাগ করল। এরপর হলো কোরআন দিয়ে যদি ফয়সালা না করে, কোরআনের ফয়সালার কাছে না যায়,
জি,
সে ব্যক্তিও এই আওতায় চলে আসবে। আল্লাহ তাআলা কোরআন শরীফে সূরা নিসার ষাট নম্বর আয়াতে বলেছেন, আলাম তারা ইলাল্লাযিনা ইয়াজুমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা, একটু আগে যে আয়াত পড়েছি, এদের সংবাদ আমাকে তিন যারা মনে করে যে ঈমান এনেছে কোরআনের উপরে, অথচ তাদেরকে আদেশ করা হয়েছে কোরআনের বিধানের কাছে আসার জন্য, তারা সে না এসে তাগুতের বিধানের কাছে যায়। মানে পৃথিবীর শ্রেষ্ঠ একজন আলেম এখনও বেঁচে আছেন, আল্লাহ ওনার হায়াতে বরকত দান করুন, শেখ ডক্টর সালেহ বিন ফাউজান আল ফাউজান, তিনি এই আয়াত পড়ে বলছেন এটা হলো জনগণের জন্য।
আমিন।
এত সুন্দর করে বুঝাই দিয়েছেন, জনগণের দায়িত্ব হলো কোরআনের বিধান দিয়ে শাসিত হওয়ার চেষ্টা করা। তারপর আয়াত নিয়ে আসছেন সূরা নিসার আয়াত, ফালা ওয়ারাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, আপনার রবের কসম, মানে আল্লাহ তাআলা কোরআনে কারিমে নিজের নামে নিজে সাত জায়গায় কসম করেছেন, তার মধ্যে এক জায়গা আপনার রবের কসম মোমেন হবে না যে পর্যন্ত ফয়সালাকারী আপনাকে মেনে না নেবে।
জি, আচ্ছা আচ্ছা,
এটা বলে বললেন যে এটা হচ্ছে জনগণের জন্য। তারপরে বললেন শাসকের ব্যাপারে, সূরা মায়েদার সূরা মায়েদার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, আমাদের দর্শকরা যদি লিখে রাখতে পারেন আয়াতগুলো।
জি
ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, এটা হলো চুয়াল্লিশ নম্বর আয়াত।
জি,
ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন, পঁয়তাল্লিশ নম্বর আয়াত। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন, সাতচল্লিশ নম্বর আয়াত।
ফাসিকুন।
এই তিনটা এনে বলছেন যে এটা হচ্ছে শাসকের জন্য। শাসক যদি আল্লাহর বিধান দিয়ে শাসন না করে তাহলে কাফের ফাসেক, কাফের জালেম ফাসেক, এটা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। সেই জন্য এই সবগুলো মিলে হলো কোরআনের খাদেম।
ধন্যবাদ, আপনি খুব সুন্দর করে মৌমিতা মুন্নি কুরআনের খাদেম কাকে বলে আপনি খুব সুন্দর করে বললেন, জাযাকাল্লাহ।